ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? জবাব দিতে হবে কি হবে না? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? জবাব দিতে হবে কি হবে না? ষোলো সতেরো বছর দেশ পরিচালনা করার পরে জবাব দিতে হয় কি হয় না? পাঁচ বছর দেশ পরিচালনা করার পরে জবাব দিতে হয় কি হয় না? আল্লাহ বলো, বান্দা, আমি আল্লাহর এত অক্সিজেন ভোগ করলা, সূর্যের আলো ভোগ করলা, চাঁদের আলো ভোগ করলা, আসমানের বৃষ্টি ভোগ করলা, জমিনের ফসল ভোগ করলা, ও বান্দা তুমি কেমনে মনে করো আমি আল্লাহর কাছে তোমাকে জবাব দিতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে বান্দারে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দা, কেমনে তুমি মনে করো আমি আল্লাহর কাছে তোমাকে আসতে হবে না? আর কেমনে মনে করো আমি আল্লাহ তোমাকে অনর্থক বানাইলাম? না না বান্দা, আমি আল্লাহ তোমাকে অনর্থক বানাই নাই, আমি কোনো একটা সৃষ্টি জগৎকে অনর্থক বানাই নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা পোকার দিকে তাকায় আল্লাহকে বলতেছেন, আল্লাহ এই পোকাটা তোমার বানানোর কি প্রয়োজন ছিল? আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বলে, হে আব্দুল কাদের জিলানী, এই পোকাটাও আমি আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি পোকা থাকতে আব্দুল কাদের জিলানীরে বানানোর তোমার কি দরকার? সুবহানাল্লাহ কইবেন না? বাড়িতে গিয়ে কইবেন না, এখানে বলতে হবে। বলেন চিল্লে সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও বান্দা, আমি আসমান অনর্থক বানাই নাই, জমিনকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ সূর্য চন্দ্রকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ গাছপালা তরুলতা সাগর মহাসাগর নদী খাল খাল বিল আমি আল্লাহ কিছুই অনর্থক বানাই নাই, এমন কি পর্যন্ত বান্দা তোমাকেও অনর্থক বানায় নাই। এ বান্দা, আমি আল্লাহ বড় আদর করে মায়া করে তোমাকে বানাইছি, আবার একদিন আমি আল্লাহর কাছে তোমাকে জবাব দিতেই হবে রে বান্দা, পালাবার কোথাও জায়গা নাই। এ বান্দা, জবাব দিতে হবে। মার রব্বুকা, তোমার রবের পরিচয় দাও। ওমান দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও। ওমান নাবিয়ুকা, তোমার নবীর পরিচয় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরে নেওয়ার পরে আমাদেরকে যখন মাটির মধ্যে শোয়া দাফন করে আমাদেরকে কবর দিয়ে দেবে, আপন ছেলেটা পর্যন্ত বাবা কবরের মধ্যে থাকতে রাজি হবে না, আপন মেয়েটা পর্যন্ত বলবে না আমি আমার আব্বুর কাছে ঘুমাবো, আপন বিবিটা পর্যন্ত বলবে না আমি আমার স্বামীর সাথে আজকে রাত্রে কবরের পাশে ঘুমাবো। যখন সবাই বিদায় দিয়ে স্বার্থপরের মতো চলিয়া যাবে, যখন আমাকে আপনাকে কবরে একা একা রাখবে, ওই কবরে কোনো বিছানার ব্যবস্থা থাকবে না। ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, মাটির ঘর। কারো কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ এসে কবর ভরিয়া যাবে। গুনাহগার বান্দার কবরে জাহান্নামের আগুন এসে ভরিয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই পাশের মাটির এমন জোরে একটা চাপ দিবেন। পয়গম্বর মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে উপমা দিতে গিয়া আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দেখাইছিলেন, ও আমার প্রাণের সাহাবায়ে কেরাম।